আচ্ছা দেখো, আজকে আমরা নতুন আরেকটি সমাধান করব। এটা আছে কি অনির্ণীত সহগ পদ্ধতি, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট অফ অল আমাকে মনে রাখতে হবে কি ভাইয়া, যে অনির্ণীত সহগ পদ্ধতিতে যদি কোনো সমাধান করতে বলে তাহলে ফার্স্টে আমাদের ওয়াইসিটা নির্ণয় করতে হবে, ঠিক আছে? তারপর যে সমীকরণটা এখানে দেওয়া আছে D square minus one into y equal to e to the power twice x, তাই না? এটা কিন্তু ধ্রুবক সহগ বিশিষ্ট সমীকরণে দেওয়া আছে। সো ফার্স্টে আমরা কি করবো ভাইয়া, যে ওয়াইসিটা নির্ণয় করি। হ্যাঁ, ওকে, প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে? প্রদত্ত সমীকরণ যেটা D square minus one into y equal to e to the power twice x, ঠিক আছে? সো এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিলাম, ঠিক আছে? এখন এই সমীকরণের আমরা ওয়াইসিটা নির্ণয় করব, ঠিক আছে? ওকে, অতএব ধরি ফার্স্ট আমরা কি করতে হবে, ধরি y equal to e to the power কি ভাই এম এক্স হলো ডি স্কোয়ার, এই যে সমীকরণ D square minus one into y equal to শূন্য। কেন শূন্য লিখলাম ভাইয়া, তোমরা অবশ্যই এটা জানো, মানে যখন ধ্রুবক সহগ বিশিষ্ট সমীকরণ সমাধান করছো এর আগের অধ্যায়তে, তখন এটা এখানে ডিটেলস আলোচনা তোমরা হয়তো বা মানে দেখছো, ঠিক আছে? বাট এটা কেন শূন্য হচ্ছে যদি আমি ওই অধ্যায়টা করাই তখন আমি এটা ডিটেলসে আলোচনা করবো, ঠিক আছে? ওকে, সমীকরণে সমাধান থাকবে, ঠিক আছে ভাই, সমীকরণে সমাধান থাকবে, সমাধান থাকবে। এখন e y equal to e to the power m extra আমরা এখানে জাস্ট ওয়াই এর জায়গায় বসে দেবো। অতএব so D square minus one e to the power কি হয় এম এক্স ইকুয়াল কি হয় শূন্য। ওকে, সো এখন যদি অন্তরীকরণ করো, যে এটার সাথে গুণ করার পর যদি অন্তরীকরণ করো তখন কি হবে জানো জানো এই ডি স্কোয়ার জায়গায় শুধু কি হবে এম স্কোয়ার হবে। যদি এখানে তোমার মনে করো যে ডি কিউব থাকতো তাহলে সেই ক্ষেত্রে এখানে এম কিউব হতো, ঠিক আছে? যেখানে ডি সেখানে আমরা এম বসাবো এবং তার উপরে যেটা পাওয়ার থাকবে তা বসাবো, ঠিক আছে ভাই? Okay, minus one into e to the power m x equal to শূন্য, ঠিক আছে? ওকে, সো এখন দেখো এটাকে বলা হয় অক্সিলারি ইকুয়েশন। সো এখন আমরা এ ইটা নির্ণয় করি, ঠিক আছে? এ ই M square minus one equal কি ভাই শূন্য, বা এম স্কোয়ার ইকুয়াল কি ভাই ওয়ান, মাইনাস ওয়ানটা ওদিক গেলে কী হবে ভাইয়া প্লাস হবে, তাই না? সো এম ইকুয়াল কি হচ্ছে ভাই এখানে রুট স্কোয়ারটা ওদিক গেলে কী হয়ে যাবে ভাই রুট হবে। সো এখানে প্লাস মাইনাস কী হবে ভাই ওয়ান হবে, ঠিক আছে। সো এখান থেকে এখন আমরা ওয়াইসিটা কী করবো ভাই নির্ণয় করবো। কী করবো ভাই ওয়াইসি বা <clears throat> complimentary function, ঠিক আছে ভাই Y C. So Y C is equal আমরা কি লিখতে পারি এখানে ভাই, ওই যে আমরা কি সি ওয়ান দেবো। কেন সি ওয়ান দেবো ভাই? কারণ আমরা এই ম্যাথ কমপ্লিট করতে গেলে এরপরে পরবর্তী যে স্টেপ আছে সেখানে আমরা একটা বিশেষ ধরনের ইন্টিগ্রাল ধরে নেব, সেখানে আমরা এ ধরে নেব বিধায় এখানে আমরা এটা ধরতেছি না, এই জন্য আমরা এখানে সি ওয়ান ধরলাম, ঠিক আছে ভাই। So okay, so e to the power কী হবে ভাই এম এক্স, এম এর মানটা একটা ওয়ান আছে একটা মাইনাস ওয়ান আছে, সো আমি ফার্স্টে প্লাসটাই বসাই এম এর মানটা, ঠিক আছে। সো এখানে শুধু এক্স হচ্ছে plus C two e to the power minus x, M এর মান এখানে মাইনাস হলে এখানে এম এর সাথে এম ইকুয়াল টু যদি মাইনাস ওয়ান হয় তাহলে এক্স এর সাথে গুণ করলে মাইনাস এক্স হয় না, হ্যাঁ অবশ্যই মাইনাস ওয়ান মাইনাস এক্স হবে। সো এখন দেখো এখানে ইউসি ফাংশন ও ইউসি ফাংশনের সেট আমরা এখন কি করবো ভাই বের করব, ঠিক আছে। ইউসি ফাংশনের আগে ক্লাসে আমরা আলোচনা করছি, যাই হোক। সো এখন আমরা কি করবো ভাই ইউসি ফাংশন এবং ইউসি সেটটা আমরা কি করবো ভাই নির্ণয় করবো, ওকে। সো এখন দেখো যে সমীকরণে যে ডানে যেটা থাকবে না এটাকে বলা হয় কি ভাইয়া ইউসি ফাংশন, এটাকে বলবো আমরা কি ভাইয়া ইউসি ফাংশন, ঠিক আছে, ইউসি ফাংশন, ওকে, এটাকে বলবো কি আমরা কি ইউসি ফাংশন, ওকে। আচ্ছা এখন দেখো আমরা কি করব, তাহলে এখানে ইউসি ফাংশনটা কি ভাই, এখানে U C function e to the power এই যে এটা ই টু the পাওয়ার কি ভাই টোয়াইস এক্স, তাহলে এটার ভাইয়া ইউসি সেটটা কি হচ্ছে ভাই এটাই হবে, ঠিক আছে। এবং ইউসি সেট হবে কি ভাই এটা হয়তো, ঠিক আছে, ওকে ওকে। সো এখন কথা হলো কি ভাইয়া যে সেটকে লেখা নিয়ম ভাই কি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, কিসের মধ্যে ভাইয়া সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, ওকে। সো এখন দেখো যে এখন আমরা এখানে তুলনা করবো ভাই কিসের সাথে কার তুলনা করবো, ইউসির সাথে আমরা এই যে ইউসি ইউসি যেটা আছে না ইউসির সাথে আমরা ওয়াইসিটি কি করবো ভাই তুলনা করব। আচ্ছা এখন কথা হলো কি তুলনা করবো ভাই, এই যে ইউসি যে সেট আছে না ইউসি সেটের সদস্য, ইউসি সেটের সদস্য এই যে এটাকে বলা হয় সদস্য বা এটাকে আবার উপাদান, উপাদানও বলা হয়, ঠিক আছে। সেটের মধ্যে যেগুলো আছে সেগুলোকে আমরা কি বলবো এলিমেন্ট বা উপাদান, ঠিক আছে। ইউসি সেটের মধ্যে যে সদস্যগুলো আছে এই সদস্য কি আসলে কি ওয়াইসির মধ্যে আছে কি না, যদি থাকে তাহলে এক নিয়ম, আর যদি না থাকে সেক্ষেত্রে কী হবে ভাই আরেকটা নিয়ম, ঠিক আছে। সো এখন আমরা দেখি যে দেখো ইউসি সেটের যে উপাদানটা আছে এটার মধ্যে কি আছে, নাই, কিন্তু এখানে আছে টোয়েস এক্স, এখানে শুধু মাইনাস এক্স টেন শুধু এক্স আছে। সো তার মানে কি বোঝাচ্ছে ভাই, এর মধ্যে ইউসি সেটের যে উপাদান আছে সেটা ওয়াইসির মধ্যে নাই। সো এখন আমরা কি করব ভাই, সো আমরা লিখি এখানে, আচ্ছা আমরা অন্য একটা নিই। আচ্ছা তাহলে কি নাই, তাহলে যেহেতু ওয়াইসি সেটের কোনো উপাদান, যেহেতু ইউসি সেটের কোনো উপাদান, সো ইউসি সেটের কোনো উপাদান ওয়াইসি কার মধ্যে নেই ভাই, ওয়াইসির মধ্যে নাই, ওয়াইসির দেখা যাচ্ছে কি ওয়াইসির মধ্যে মধ্যে নেই, তাহলে কি বলতে পারবে, সুতরাং সুতরাং এইতে যে ইয়েটা লিখছিল ওয়াইসি সেটের যে তোমার উপাদানটা আছে সেটা লেখো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কি হবে, এই যে ওয়াইসি যেটা আছে না, এই যে ইউসি সেটের যে উপাদান আছে না, এই উপাদান দ্বারাই আমরা কি করবো ভাইয়া ওয়াইপিটা নির্ণয় করবো। সো এটা দ্বারা আমরা কি করবো ভাইয়া ওয়াইপি দ্বারা ওয়াইপিটা আমরা কি করবো ভাইয়া নির্ণয় করবো, ঠিক আছে। ওকে, সেটের উপাদান সেটের উপাদান দ্বারা ওয়াইপিটা নির্ণয় করতে হবে, নির্ণয় করবো, ঠিক আছে ভাই। ওকে দেখো এখন আমরা ভাই কি করবো ভাইয়া ওয়াইপিটা নির্ণয় করবো। সো আমরা এখন ওই পেজে যাই। আচ্ছা ওকে ভাইয়া দেখো, সো এখন আমরা ওয়াইপিটা নির্ণয় করতে হলে এখানে আমাকে এখন বিশেষ ধরনের একটা ইন্টিগ্রাল কি করতে হবে ভাইয়া ধরে নিতে হবে, ঠিক আছে। আমরা এখন একটা বিশেষ ধরনের ইন্টিগ্রাল কি করবো ভাইয়া ধরে নিই। ওকে সো আচ্ছা ধরি কি দেখা যাচ্ছে, ওকে সো ধরি বিশেষ ইন্টিগ্রাল বিশেষ ইন্টিগ্রাল ওয়াইপি, ঠিক আছে। সো এটা আমরা মূলত ওয়াইপি ধরবো, কিন্তু জাস্ট আমরা এখানে ওয়াই লিখবো, ঠিক আছে ভাই। ও so y equal to a to the power two x, ঠিক আছে ভাই, এ টু the পাওয়ার কি ভাই টু এক্স। সো এখন এই যে যেটা আছে না, যেটা আমরা ধরে নিলাম, এটাকে আমরা দুই নাম্বার ইকুয়েশন দেবো। সো কত নাম্বার ইকুয়েশন দেবো ভাই, দুই নাম্বার ইকুয়েশন দেবো। সো এটাকে আমরা কি করবো ভাই এখন দুইবার অন্তরীকরণ করবো। সো দুইবার অন্তরীকরণ করলে কি হয় দেখো ভাইয়া ডিওয়াই, সো এটা এরকমই থাকবে, দেন টু এক্সকে ডিফারেন্সিয়েশন করলে ভাই ই টু the power এক্সকে ডিফারেন্সিয়েশন করলে সরি ধরো d d x e to the power m x, এটাকে যখন আমরা ডিফারেন্সিয়েশন করবো ভাই যা আছে তাই হবে e to the power m x. So এক্সের সহগটা কোথায় হবে ভাই, সামনে চলে আসবে। সিমিলারলি এটাও সেম জিনিস মনে করো ভাইয়া। So a to d d x e to the power twice x, ঠিক আছে। সো এটাকে অন্তরীকরণ করলে হয় কি ভাই, e to the power twice x হবে, দেন এক্সের যে সহগটা এটা কই আসবে ভাই, এটা সামনে চলে আসবে। সো এখানে কী হবে ভাই, টু হবে। সো সিমিলারলি দেখো এখানেও সেম হচ্ছে, আর two a to the power কী হচ্ছে ভাই, টু এক্স। সো এখান থেকে আমরা লিখতে পারি কি ভাই, বা ডি ওয়াই ইকুয়াল টু কি ভাই, two a e to the power কি হচ্ছে ভাই, টু এক্স। সো এটাকে যদি আমি আরেকবার ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হচ্ছে ভাই, কেন আরেকবার করতেছি একটু পরে বুঝতে পারবো, ঠিক আছে ভাই। তো d square y equal to এটা সামনে চলে আসে, তখন এখানে হচ্ছে four a e to the power কি হচ্ছে ভাই, টু এক্স, ঠিক আছে ভাই। ওকে, সো এখন দেখো আমরা এক নাম্বার যে ইকুয়েশনটা ধরছিলাম, সো এখন ওয়ান ইমপ্লাই that এক নাম্বার ইকুয়েশনটা আমরা কি ধরছিলাম ভাই, এই যে d square minus one, d square minus one, d square minus one into y e to the power two x, ঠিক আছে ভাই। তো এখন জাস্ট আমরা গুণ করে দিই, এর সাথে গুণ করে দিই, গুণ করে দিলে ডি স্কোয়ার ওয়াই পাচ্ছি না, সো মানটা বসিয়ে দিলে মোটামুটি আমার অঙ্কটা অনেকটাই হয়ে যাবে, ঠিক আছে ভাই। সো এখন জাস্ট আমি গুণ করে দিই, বা আর d square y minus y into e to the power কি ভাই, টু এক্স, ঠিক আছে। ওকে, জাস্ট এখন আমরা মানটা বসে দেবো ভাই, দেখো। ওকে, সো মানটা এখন বসে দিলে ডি স্কোয়ার ওয়াই এর মানটা কি ভাই, ফোর এ পাচ্ছিলাম কি ভাই, four a e to the power two x minus কি ভাই, যে ওয়াই, ওয়াই সমান আমরা কি পাইছিলাম এখানে, a e to the power কি ভাই, two x equal to e to the power কি আছে ভাই, টু এক্স। এখন দেখো যে এখানে চারটা a e to the power two x আছে, এখানে শুধু একটা a e to the power two x আছে, তাহলে এটা বিয়োগ করলে কি পাচ্ছি ভাই, three a e to the power two x equal কি আছে ভাই, ই টু the পাওয়ার কি আছে, টু এক্স, ঠিক আছে। সো এখন দেখো যে আমরা শুধু শুধু যে এখানে একটা এ ধরে নিলাম, কি করে নিলাম ভাই, শুধু শুধু একটা এ ধরে নিলাম নিলাম। সো আসলে এর এর মানটা কত সেটা আমাদের বের করতে হবে। মেন কথা কি ভাই, এখন আমরা এর মানটা বের করবো। সো এখন আমরা কি করবো ভাই, উভয় পক্ষে কি করবো ভাই, e to the power two x এর কি করবো, সহগটা আমরা কি করবো ভাই, সমীকৃত করবো, তাহলে তো আমরা এর মানটা পাবো, তাই না ভাই। সো এখন দেখো যে উভয় পক্ষে এর সহগ সমীকৃত করে পাই, ঠিক আছে ভাই, সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই, ঠিক আছে ভাই। So e to the power two x এ এখানে সহগ কি আছে ভাই? থ্রি এ, ঠিক আছে ভাই, থ্রি এ, আর এখানে কিছু নাই মানে ভাই ওয়ান। সো এ ইকুয়াল কি পাচ্ছি ভাই? ওয়ান ডিভাইডেড বাই থ্রি, হ্যাঁ ওয়ান বাই থ্রি। সো এখন কি করবো ভাই, এর মানটা এখন আমরা দু নং ইকুয়েশন বসাবো, ঠিক আছে ভাই, এর মান দিয়ে বসাবো। সো এখন টু ইমপ্লাই that দুই নাম্বার ইকুয়েশন কি পাইছিলাম ভাই? Y equal to a e to the power কি ভাই? Two x. So এর মান কত ভাই? এর মানে কিন্তু কি পেলাম ভাই? ওয়ান বাই থ্রি, তাই না? One by three e to the power two x, কি ভাই? One by three e to the power কি ভাই? টু এক্সটা পেলাম, তাই না? সো এখন মোটামুটি আমার জিনিসটা হয়ে আসছে, e to the power two x divided by কি ভাই? থ্রি, হ্যাঁ। সো এখন আমরা জিএস বা জেনারেল সলিউশনটা আমরা বের করবো। অতএব জিএস is equal আমরা কি লিখতে পারি ভাই? Y is equal to Y C plus Y P, ঠিক আছে ভাই। ওয়াইসি মানটা আমরা কত পাইছিলাম ভাই? ওয়াইসি আমরা কত পাইছিলাম এখানে যে C one e to the power e x plus C two e to the power minus x, ঠিক আছে ভাই। ওকে, সো আমরা জাস্ট খালি মানটা বসিয়ে দিলে মোটামুটি আমার ম্যাথটা এটা সলভ হয়ে যাবে, ঠিক আছে ভাই। ওকে, সো এখন দাও ওয়াইসি মান কি পাইছিলাম? C one e to the power x plus C two e to the power minus x plus ওয়াইপির মান কত পেলাম ভাই? E to the power two x divided by কত ভাই? থ্রি। সো আশা করি মোটামুটি তোমরা এটা বুঝতে পারছো। ওকে ভাইয়া, ধন্যবাদ।